আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টক মিষ্টি আমড়ার শরবত। তো আমড়ার শরবত বানানো কিন্তু খুবই সহজ। প্রথমে আমড়াগুলো ভালো করে সেদ্ধ করে নিলাম। তো সেদ্ধ করতে গিয়ে কিন্তু উপরের খোসাটা যখন সেদ্ধ হয়ে যাবে, উপরের খোসাটা একেবারে নিজে থেকেই এরকম খুলে যায়। তো আমার মেয়ে তো দেখে অবাক হয়ে গেছে, বলছে যে আম্মু দেখো ওপরের খোসাটা একবারে ছাড়িয়ে গেছে। তো আমড়াটা সেদ্ধ করে নিয়ে আমি এরকম করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি, তাহলে একেবারে মিহি হয়ে যাবে, আবার হালকা হালকা দানার মতো থাকবে, শরবতটা খেতে বেশি ভালো লাগবে। আর সাথে নিয়েছি হচ্ছে লেবুর রস। তো লেবুর রসটা আপনারা যে যতটুকু শরবত বানাবেন সেই অনুযায়ী লেবুর রসটা দিয়ে দিবেন। আমি ওখানে দুই তিনটা লেবুর রস চিপে নিয়েছি, যদিও অতটুকু লাগবে না। এর ভিতরে আমড়াটা হচ্ছে একটু মিষ্টি মিষ্টি, আর আমড়াটা সেদ্ধ করার পরে দেখেন হলুদ হয়েছে, পাকা পাকা আমড়া শ্বশুরবাড়ি থেকে যে নিয়ে এসেছিলাম সেই আমড়াগুলো। তো লবণ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম হচ্ছে লেবুর রস। এবার দিয়ে দেবো ফ্রিজের ঠান্ডা পানি, আর দিয়ে দিতে হবে চিনি। একেবারে অল্প উপকরণ দিয়ে একেবারে কলিজা ঠান্ডা করে খাওয়ার মতো একটা শরবত। আর এত টেস্টি হয়েছে এই শরবতটা, আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, যদি আপনাদের কাছে আমড়া থাকে তাহলে অবশ্যই একবার এই আমড়ার শরবতটা বানিয়ে খাবেন। আশা করছি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। আর বানানো যেহেতু একেবারে সহজ, এবার আমি ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। ঠান্ডা পানি দিয়ে চিনিগুলো ভালোভাবে গলিয়ে নিতে হবে। তো কালকে যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে বলেছিলাম যে শ্বশুরবাড়ি থেকে যেসব জিনিসপত্র নিয়ে এসেছি আস্তে আস্তে আপনাদের সাথে রেসিপি আকারে শেয়ার করব। তো আজকে শেয়ার করছি আমড়ার শরবত, একেবারে কলিজা ঠান্ডা করার মতো। আর এখনও যেহেতু অনেক গরম পড়েছে, আপনারাও কিন্তু একবার হলেও ট্রাই করবেন এই আমড়ার শরবত। আলহামদুলিল্লাহ, আবারও বলছি অনেক টেস্ট লেগেছে আমার কাছে খেতে, অনেক ভালো লেগেছে। তো চিনিটা গলে গেলে আপনাদের পরিবেশন করে দেখাবো আমড়ার শরবত। আর অবশ্যই একবার ট্রাই করবেন। আর আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আর ভালোবাসা দিয়ে পাশেই থেকে যাবেন, তাহলে সামনের দিনে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তো শরবত কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার শরবতটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন আলহামদুলিল্লাহ, আমার বাচ্চারা তো অনেক পছন্দ করে খেয়েছে, আমিও খেয়েছি। তো একবার ট্রাই করার রিকোয়েস্ট করছি। সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।